নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বেশিরভাগ যৌন আসক্তরা নিজেদের অসুস্থ বলে মনে করেন না। এটি যৌন আসক্তি চিকিৎসার অসুবিধার অন্যতম কারণ। বেশিরভাগ রোগী কোনো না কোনো যৌন অপরাধ সংগঠিত হওয়ার পর চিকিৎসা নেন। প্রকৃতপক্ষে যৌন ঔষধের জ্ঞান ডাক্তারদের মধ্যে সীমিত এবং এটি আংশিকভাবে ইউরোলজি, সাইকিয়াট্রি, গাইনোকোলজি, সার্জারি এবং অন্যান্য ক্ষেত্রের বিশেষজ্ঞরা অনুশীলন করেন। আজকে আপনাদের সাথে যৌন আসক্তিতে হোমিওপ্যাথিক চিকিৎসার সুযোগ সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। বেশিরভাগ যৌন সমস্যা মানসিক বা শারীরিক কারণে হতে পারে। শৈশবে যৌন নির্যাতনের ইতিহাস, অ্যালকোহল, ড্রাগস এবং মাদকদ্রব্যের ব্যবহার ছাড়াও সাধারণভাবে সম্মুখীন অ্যাটিওলজিগুলির মধ্যে একটি। গবেষণায় আরও দেখা গেছে যে শৈশবে শারীরিক নির্যাতন, যৌন বা মানসিক সমস্যা যৌন আসক্তিযুক্ত ব্যক্তিদের মধ্যে সাধারণত হতে পারে। প্যাথোজেনিক পারিবারিক পরিবেশ। সমস্ত শিক্ষা ঘরে বসেই শুরু হয়। প্যাথোজেনিক পারিবারিক পরিবেশ বলতে বোঝায় অস্বাস্থ্যকর সম্পর্ক, বাবা মায়ের মধ্যে ঘন ঘন ঝগড়া এবং ঘরের অস্বাস্থ্যকর পরিবেশ। শিশু তার পিতামাতার অস্বাভাবিক যৌন আচরণ অনুলিপি করতে পারে।
স্বাভাবিক যৌন আচরণের প্রতি অরুচি বা অচেতন ভয় তৈরি করতে পারে। পিতামাতার প্রত্যাখ্যান বা অন্যান্য শিশুদের থেকে বিচ্ছিন্নতার কারণে শিশুর স্বাভাবিক আচরণ বিচ্যুত হতে পারে। মনস্তাত্ত্বিক বা জৈবিক তৃপ্তির প্রয়োজন তাকে যৌন বিচ্যুতির ফাঁদে ফেলতে পারে। পূর্বের আঘাতমূলক যৌন অভিজ্ঞতা। অনেক সময় নাবালিকা মেয়েরা যৌন নিপীড়নের মতো আঘাতমূলক যৌন অভিজ্ঞতা তার স্বাভাবিক যৌন আচরণের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। সিগমুন্ড ফ্রয়েডের সাইকোসেক্সুয়াল ডেভেলপমেন্ট থিওরি অনুসারে যৌনতা হল জীবনের তাগিদ বা জীবনের মৌলিক উদ্দেশ্য। যৌনতা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য বৈশিষ্ট্য নয়, শিশুদেরও প্রথম থেকে যৌন ইচ্ছা থাকে। তাকে তিনি শিশু যৌনতা বলে অভিহিত করেন। একটি শিশু তার মানসিক যৌন বিকাশের ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে অতিক্রম করে। মৌখিক পর্যায়, মলদ্বার পর্যায়, ফ্যালিক পর্যায়, লিটেন্সি পর্যায়, যৌনাঙ্গের পর্যায়, এবং এই প্রতিটি ধাপের মধ্য দিয়ে অগ্রগতি করতে ব্যর্থতা ফিক্সেশনের দিকে পরিচালিত করে। স্থিরকরণ হল আনন্দ সন্ধানী শক্তির একটি দীর্ঘস্থায়ী ফোকাস, যা পূর্বের মনোকামী পর্যায়ে দ্বন্দ্বগুলি অমীমাংসিত ছিল। ফ্যালিক পর্যায়ে শিশুরা যে প্রাথমিক সংগ্রামের মুখোমুখি হয় তা হলো তাদের লিঙ্গ পরিচয় এবং যৌনতা খুঁজে বের করা। এই পর্যায়টি সফলভাবে অতিক্রম করতে ব্যর্থ হলে প্রাপ্তবয়স্ক ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের দিকে নিয়ে যায়। অতিরিক্ত যৌনতা যেমন ফ্র্যাট, বা এর বিপরীতে অযৌক্তিক হওয়া যেমন অতি বিনয়ী। হোমিওপ্যাথিক চিকিৎসা।
হোমিওপ্যাথিতে যৌন আসক্তি দূর করার ভালো চিকিৎসা সুযোগ রয়েছে। চিকিৎসা বাধ্যতামূলক আচরণ বন্ধ করতে এবং তাদের জীবন যাত্রার মান উন্নত করতে সহায়তা করে। হোমিওপ্যাথি চিকিৎসা হলো আঙ্গিক নয়, সামগ্রিক পদ্ধতির চিকিৎসা। চিকিৎসা পরিকল্পনাটি শারীরিক, মানসিক, সাংবিধানিক, জেনেটিক প্রবণতা এবং প্রতিকার নির্বাচনের জন্য রোগীর সার্বদৈহিক লক্ষণ বিবেচনা করে ওষুধ নির্বাচন করা হয়। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। নিম্নে সাধারণভাবে ব্যবহৃত কিছু হোমিওপ্যাথিক ওষুধ হল ল্যাকেসিস, নিম্ফোম্যানিয়া, অস্থিরতা এবং অস্বস্তি, ব্যবসায় মন দিতে চান না, মহিলাদের মধ্যে যারা জীবন পরিবর্তন থেকে সুস্থ হয় না, চুলকানি এবং যৌন ইচ্ছা সহ যৌনাঙ্গ ফুলে যাওয়া, অতিরিক্ত যৌন ইচ্ছা ও উত্তেজনা, স্টেফিসাগ্রিয়া, স্নায়বিক স্নেহ এবং বিরক্তি, জেনেটোমূত্রনালীর রোগ, অতিরিক্ত যৌন ইচ্ছা, খুব সংবেদনশীল, হাইওসিয়ামাস, কাজ, অঙ্গভঙ্গি এবং অভিব্যক্তিতে অমার্জিত এবং নিজের মধ্যে ছিন্নভিন্ন বা যৌনাঙ্গ উন্মোচন করতে থাকে, লম্পট তার ব্যক্তিত্বের মাঝে প্রকাশ পায়, উত্তেজিত যৌন ইচ্ছা। প্ল্যাটিনা। প্ল্যাটিনা মানসিক সমস্যা ছাপা মাসিকের সাথে যুক্ত। মাসিকের লক্ষণগুলি বিকাশের সাথে সাথে শারীরিক লক্ষণগুলি অদৃশ্য হয়ে যায়। অতি সংবেদনশীল। নিম্ফোম্যানিয়া, অত্যধিক যৌন আকাঙ্ক্ষা। উপসংহার: যখন একজন ব্যক্তি যৌনতায় ব্যস্ত থাকে এবং একটি বাধ্যতামূলক কাজ হয়ে ওঠে যা ব্যক্তির সামাজিক, পারিবারিক এবং ব্যক্তিগত মাত্রাকে প্রভাবিত করে, তখন এটি একটি আসক্তি হিসেবে বিবেচিত হতে পারে। এই ধরনের আসক্তির সংখ্যা বাড়ার সাথে সাথে এই সমস্যাটির সমাধান করা প্রয়োজন এবং হোমিওপ্যাথিতে লক্ষণ সাদৃশ্যে নির্বাচিত ওষুধের মাধ্যমে তা মাধ্যমে যৌন আসক্তি চিকিৎসার একটি খুব ভালো সুযোগ রয়েছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।